Mirza Fakhrul সাহেব আমার ওসমানের নামই জানে না, তাহলে ওকে বাংলাদেশে রাখার কোনো ক্ষমতা কোনো দলের নাই।
রাইট,
আমার ওসমানের মাথায় গুলি না, বাংলাদেশের মাথায় গুলি, স্বাধীনতা সার্বভৌমত্বের মাথায় গুলি, এটা আমার ওসমানের মাথায় গুলি না। এবং আজকে আপনার দলের লোকেরা যারা ওসমান Mirza Fakhrul সাহেব আমার ওসমানের নামই জানে না, সারা বিশ্ব আমার ওসমান হাদির নাম জানে, Mirza Fakhrul জানে না।
রাইট।
তার মানে কি? Mirza Fakhrul যদি বয়সের ভারে আমার ওসমানের নাম না জানে, তাহলে সে কিভাবে এমপি ইলেকশন করবে? তাহলে সে জনতার দায়িত্ব কিভাবে নেবে? এই নমিনেশন থেকে তাকে বাদ দিতে হবে। আর যদি সে ইচ্ছাকৃতভাবে ভারতের মদতপুষ্ট হয়ে কারোর সাথে নেগোসিয়েশন করে যে আপনি ওসমানের নামই বলবেন না, একটা এমন একটা ভান ধরবেন ওসমান ছিল যেন একটা কি, আপনি এটা করবেন, তাহলে ওকে বাংলাদেশে রাখার কোনো ক্ষমতা কোনো দলের নাই, তাকে জনগণ তাকে নামাই দেবে।